নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। পিঠে উৎসবে দুধ পুলি একটা আকর্ষণীয় পিঠে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই পিঠে শক্ত হয়ে যায় বলে অনেকেই করতে ভয় পান। আমি যেভাবে করি সেটা দেখালাম, এতে পিঠেগুলো বেশ ভালোই নরম থাকে। আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, তাতে ছোটো এক বাটি জল এবং তাতে এক চামচ ঘি, ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ নুন দিয়ে ভালো করে জলটাকে ফুটে উঠতে দেব। এবার সেই জলের মধ্যে এক বাটি পরিমাণ গুঁড়ি দিয়ে গুঁড়িটাকে ভালো করে নেড়ে নেব। এইভাবে যদি গুঁড়ি দিয়ে কাইটা তৈরি করে নেওয়া যায় তাহলে পিঠে অনেকটাই নরম থাকে। আমি এইরকমভাবেই কড়াইতেই গুঁড়ি দিয়ে কাই তৈরি করে নিই। এটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে চালের গুঁড়িটা, এতে পিঠে অনেকটা নরম হবে। ভালো করে নেড়ে চেড়ে আমি এরকমভাবে মণ্ডটা তৈরি করে নেব। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। মণ্ডটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এইবার এইটাকে গরম গরম অবস্থাতেই একটু ভালো করে, এমনি মাখা মতো হয়েই গেছে প্রায়, তাও একটু ভালো করে আমি এটা মেখে নিলাম। এবার এক জায়গায় এটা জড়ো করে নেব। এটা যদি আলগা রেখে দিই তাহলে অনেকটা শক্ত হয়ে যাবে, তাই জন্য আমি একটা টাওয়াল ভিজিয়ে এটা ঢেকে রাখবো। আমি একটা টাওয়াল ভিজিয়ে নিলাম এবং ভিজিয়ে এটা ঢেকে রাখবো। এবার এর ভেতর থেকে নিয়ে নিয়ে যখন করব তখন সেটা আর শক্ত হবে না। এবার আমি কড়াইতে একটা নারকেল কোড়া পুরো দিয়ে দিয়েছি, তাতে 150 গ্রাম মতো দিয়ে দিলাম গুড়। এই নারকেলের ছেইটা তৈরি করে নেব। গ্যাসটা এখন জ্বালাইনি, আমি কড়াইতে ভালো করে নারকেল আর গুড়টা হাতে মেখে নেব। আর এই নারকেলের ছেইটা নাড়ুর মতো ওরকমভাবে পাকাতে হয় না, অত পাকাতে হয় না। অনেকেরও মাখাও ব্যবহার করেন, কিন্তু আমি একটুখানি কড়াইতে জাল দিয়ে নেব। এই যে এরকমভাবে কড়াইতে একটু জাল করে নেব। এই জল জলে ভাবটা চলে যাওয়া পর্যন্ত আমি এটা জাল দেব, কিন্তু নাড়ুর মতো খুব টাইট করে পাকাবো না।
আমার এটা প্রায় হয়ে এসছে, এই শুকনো শুকনো হয়ে এসছে। এটা আমি পুর হিসাবে ব্যবহার করব। যে পুলি পিঠাটা তৈরি করব তার পুর হিসাবে এই নারকেলের ছেইটাকে ব্যবহার করব। শীতকালে বাজারে খেজুরের গুড়, নলেন গুড় এইসব পাওয়া যায়। সেই সময় পিঠে পুলি সকলের ঘরে ঘরে হয়। আর এই পিঠে পুলি খেতেও যেমন ভালো লাগে, বছরের এই সময়টা করতেও বেশ মজা লাগে। এই যে আমার নারকেলের ছেইটা হয়ে গেছে, একটু আঠালো ভাব হয়েছে, আমি এবার নামিয়ে নেব। কড়াইতে আমি 1 লিটার মতো দুধ বসিয়ে দিলাম। এই দুধটা বসিয়ে গ্যাসটা কমিয়ে আমি এবার পুলিগুলো তৈরি করে নেব। আমি এই যে মণ্ডটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিয়েছি, এটা থেকে পুলিগুলো তৈরি করব। আর নারকেলের ছেইটা পুর হিসাবে দেব। প্রথমে আমি দুটো ভাগ করে নিলাম। এখানে ছোট এক বাটি মতো নারকেলের গুঁড়িতেই আমার এতটা পরিমাণ মণ্ড তৈরি হয়ে গেছে। এরকম সাইজের আমি রুটি যেমন করা হয় সেই রুটির থেকে একটু ছোট নিয়ে আমি এগুলো তৈরি করে নেব। এরকমভাবে আমি পুরোটাই তৈরি করে নেব একই রকম সাইজের। এই যে আমার এতগুলো হয়েছে। এবার এগুলো থেকে আমি হাতের কায়দায় পুলি তৈরি করব। আমি একটাকে নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য। এই যেরকম হাতের চেটোয় নিয়ে দুটো বুড়ো আঙুলে দিয়ে চাপ দিয়ে দিয়ে এটাকে মাঝখানটা একটু মোটা রেখে চারপাশটা পাতলা করে দেবো। যেহেতু এটা হাফ ফোল্ড মতো হবে, এরম দিয়ে এবার মাঝখানে আমি দিয়ে দেবো পুর। এ নারকেলের সেই দিয়ে দিলাম। এবার পুলি সাধারণত সবাই একই রকমভাবে এরমভাবে গড়েন। এটা চিরাচরিত যেমন পুলি তৈরি হয় চাঁদের মতো অর্ধচন্দ্রাকার, সেই রকম আমিও করে নিলাম। এবার নানা রকম ডিজাইন আপনারা আপনাদের খুশি মতো দিতে পারেন। আমি এই সাইডগুলো একটু এরকম ফোল্ড করে দিলাম, তাতে একটা সুন্দর শেপ আসবে। আর এই অর্ধচন্দ্রাকার পিঠে দেখলেই সকলেই বুঝে যায় যে puli pitha, দেখতেও ভালো লাগে শেপটা। এই যে আমার একটা হয়ে গেল। এরকমভাবেই আমি প্রত্যেকটা এরকমভাবে করে নেব। আরও একটা আপনাদের দেখিয়ে দিলাম। মাঝখানটা একটু মোটা রেখে চারপাশটা চেপে চেপে ছোট করে দিতে হবে।
এবার মাঝখানে দিয়ে দিলাম পুর। এই নারকেলের এই পুর এমনি খেতেও বেশ ভালো লাগে। আর পুলিগুলো যখন দুধে জাল হবে, নরম হয়ে যাবে, তখন ভেতরের এই ছেইটা খেতে খুব ভালো লাগে পিঠের সাথে। আমি আরও এরকমভাবে গড়ে দেখালাম। এবার সাইডগুলো একটু করে চেপে চেপে বটে নেব। আমার মা আরও একটা কায়দায় puli pitha বানাতো বাঁশের পাতলা চাঁচড় দিয়ে। সেটা এখন আর করা খুব শক্ত, খুব পাতলা পাতলাভাবে ওইটা তৈরি হতো। আমি এরকম হাতেই তৈরি করে নিলাম সবগুলো পিঠে। এবার আমি এরকমভাবে তৈরি করে নেব। এবার যে দুধটা আমি বসিয়েছিলাম গ্যাসে, সেটা অনেকটা জাল হয়ে অনেকটা কমে গেছে। এবার আমি এতে গুড়, খেজুরের গুড় মিশিয়ে দেব। আমি 1 লিটার দুধে 200-র মতো খেজুরের গুড়, 200 থেকে একটু সামান্য বেশি আন্দাজ মতো আমি দিয়ে নিলাম। আপনারা যে পরিমাণ করবেন সেই আন্দাজে 1 লিটারে 200 দিলেই মোটামুটি মিষ্টি হয়ে যায়। এবার এটা গুড়টাকে গলিয়ে নেব। আমি অল্প একটু দুধে গুড় দিয়ে দেখে নিয়েছি, দুধটা যেহেতু আমার কেটে যায়নি, গুড়টা ভালোই আছে, তাই পুরো দুধেই আমি দিয়ে দিলাম। অন্য সময় আমি দুধে কিছুটা গুড় মিশিয়ে অল্প দুধে জাল করে নিয়ে তারপর মেশাই। এবার এই দুধের মধ্যে পুলি পিঠাগুলো এক এক করে আমি ছেড়ে দেব। সবকটা puli pitha আমি ছেড়ে দেবো। এই সময় দেখুন আমি যে পুলিগুলো দুধের মধ্যে ছাড়ছি, প্রত্যেকটা পুলি কিন্তু নিচে ডুবে যাচ্ছে, কারণ এই সময় পুলিগুলো ভারী থাকে। কিভাবে বুঝবেন যে পুলিগুলো হয়ে গেছে? দুধের সাথে পুলিগুলো জাল হয়ে যখন ভেসে উঠবে তখন বোঝা যাবে যে পুলিগুলো ঠিকমতো সেদ্ধ হয়ে হালকা হয়ে গেছে। এই যে এরকমভাবে এখন আমি সবগুলো পিঠে এক এক করে ছেড়ে দেব, কিন্তু এই সময় পুরোটাই ডুবে থাকবে। এবার এটা ভালো করে এই 10 মিনিট মতো মাঝারি আঁচে রেখে ফুটিয়ে নিতে হবে, তাহলেই খুব ভালোভাবে পুলিগুলো হয়ে যাবে এবং পুলির ভেতর দুধও ঢুকে যাবে, রস ঢুকে যাবে, নরম হয়ে যাবে।
এই যে আমি পুলিগুলো দিয়ে দিলাম। এবার এটা জাল হতে দেব। 10 মিনিট মতো জাল হলেই হয়ে যাবে আমার সুন্দর দুধ পুলি। কত সহজেই হয়ে গেল। একটু পর পর কায়দা করে করলেই এত মনোহর একটা রসালো পিঠে তৈরি হয়ে যায়। আর শীতের দিনে একবার পুলি করবেন না সেটা কি হয়? আমার এই পুলি পিঠার রেসিপি দেখে আপনারাও করবেন। এতে পুলি খুব নরমও থাকে এবং করে কমেন্টে জানাবেন কেমন হলো। আমার পিঠেগুলো প্রায় হয়ে গেছে। দেখুন কি সুন্দরভাবে সব পিঠেগুলো ভেসে উঠেছে। এটা ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না, খেতে খুবই মজাদার হবে। আর দুধের জিনিস এখন মনে হচ্ছে একটু পাতলা আছে দুধটা, কিন্তু দুধের আইটেম যত ঠান্ডা হয় তত ঘন হয়। আর আমি এতে কোনো এলাচ ব্যবহার করব না, কারণ খেজুরের গুড়ের গন্ধটা তাহলে নষ্ট হয়ে যায়। এবার আমি নামিয়ে নেব, হয়ে গেছে। এই দেখুন অনেকটাই ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটা একটা প্লেটে বাড়লাম। এবার আপনাদের আমি কেটে দেখাবো যে এখনও কত সুন্দরভাবে এ নরম রয়েছে। এই দেখুন কি সুন্দরভাবে কেটে গেল। এইরকমভাবে আমার মতো করে একবার করে দেখুন, খুবই ভালো হবে খেতে, আর নরমও থাকবে, ঠান্ডা হলেও নরম থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো করে একবার পিঠে করে ঠান্ডায় খেয়ে নিন। আর সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার পুলি পিঠার রেসিপি এখানেই শেষ করলাম।